কি হয়েছিল সেদিন?
মারপিট হয়েছিল, মারপিট না জ্বালানি হয়েছিল। একবার ঘর বাড়ি সম্পূর্ণ লুটপাট সম্পূর্ণ, তারপরে আগুন দিয়ে সম্পূর্ণ জায়গা এক ভস্মীভূত হয়েছে। তারপরে আমরা আশ্রয় নিলাম বিভিন্ন জায়গায়। আমাদের বাপদাদার সম্পত্তি আমরা কাগজ মূল্যে চাই, আমরা মাগনা চাচ্ছি না। আমাদের পিপাস কি বলে, সরকারের কাগজ আছে তো, রেকর্ড আছে, এই রেকর্ডের মূল্যে আমরা দাবি।
আগুনে তো সব পুড়ে গেছে।
সম্পূর্ণ পুড়ে গেছে আপা, সম্পূর্ণ পুড়ে গেছে, কিছুই নাই। এই যে খোলা আকাশের নিচে আছি, কত দুঃখ।
কাজও করতে পারতেছি না, কোথায় কাজ করব? এই অসহায় অবস্থায় কি করব?
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখন একদিন খাই আর একদিন খাই না। যেদিন এখন তো সরকার একটু রিলিফ দিচ্ছে, এনজিও থেকে দিচ্ছে, এখন বর্তমান চলছে খাওয়াটা কোনো রকম।
এরকমই থাকি, 2-3 দিন পরে একদিন গোসল করি। সকালে চা খাই আর একবার ভাত।
বাচ্চা কাচ্চা কই?
বাচ্চা কাচ্চা ওইদিকে খেলা করতেছে, 5 জন আছে বাচ্চা।
শীতের মধ্যে কষ্ট হচ্ছে তো?
হচ্ছে, তখন কি করব?
আগুন লাগাই দিয়েছে, আগে গুলি তারপরে আগুন। এবার আমাকে ওখান থেকে তাড়াই দিয়েছে।
ঘর পড়ার পরে গোলাগুলি হওয়ার পরে তো মানুষজন এখানে আমরা পাশের গ্রামে আমরা আশ্রয় নেই, এই তো পর্যন্ত।
সব লুটপাট করেছে?
লুটপাট তো এমপি, তোমার বুলবুল চেয়ারম্যান এইগুলো সব কিছুই লুটপাট করে ফেলাইছে।
আর বাপ দাদার জমি নেব।
সরকার যদি অন্য ভালো জমি দেয় নেবেন?
না, না, আমরা যেটা না, না।
নেবেন? সরকার যদি অন্য জমি দেয় নেবেন?
না, আমরা অন্য জমি নেব না।
কেন?
আমরা আমরা বাপদাদার জমিতে, আমরা আমরা বাপদাদার জমিতেই যাব। আমরা আমরা বাপদাদার জমিতে আমরা ই করছি, যুদ্ধ করছি, আমরা ওইখানেই থাকবো। আমরা তো অন্য জমিতে যুদ্ধ করি নাই, আমরা আমাদের এই জমিই নেব।
গুলি লেগেছে, গুলি লেগে চোখ নষ্ট হয়ে গেছে। বাপদাদার জমির ওপরে বাড়ি ছিল, বাড়ি যখন উচ্ছেদ করে যায় সেদিনই গুলি লাগছে আমার স্বামীর চোখে। এই যে পোয়াল জোড়ে জোড়ে রাখি, রাত্রে এখানে শোয়ানো হয়, এখানে থাকে। এই তিরপলটা কালকে টাঙানো হয়েছে, এখানে স্থানীয় লোকদের কাছে নিয়ে এখানে টাঙানো, মানে সরাসরি তো আর কোথায় থাকবে। আজকে 7 তারিখ থেকে এখানে মানে কোনো অবস্থান নিয়েছে এই গ্রামে, কোথায় আর কুয়াশার মধ্যে থাকবে। আমাদের বাড়ির পাশে ঘিরা দিচ্ছে, এইসব দেখতে তো আমাদের চোখের পানি এমনিতেই পড়ে যাচ্ছে। দেখো আমার বাড়ির পাশে ঘিরে দিচ্ছে, আমাদেরকে ওইদিকে ঢুকতে দিবে না। যেগুলো পড়া গেছে আর যে জিলা পড়া যায়নি সেগুলো লুট করে নিয়ে গেছে, গাড়ি নিয়ে আসে তুলে নিয়ে গেছে।
কারা তারা?
আবুল কালাম আজাদের লোক, শাকিল আকন্দ বুলবুলের লোক, ওরাই আসে নিয়ে গেছে। পুলিশ পাহারা দেয় আর ওরা লুট করে নিয়ে যায়। আমাদেরকে ওইদিকে ঢুকতেই দেয় না। আমাদের জন্য 40 ধারা 42 ধারা জারি মানে আইন দিয়ে দিছে, আর যারা লুট করে নিয়ে যাচ্ছে তাদের জন্য খোলা।
আপনার স্বামীর গুলি লাগার পর হাসপাতালে নিতে দেরি হচ্ছে না তাড়াতাড়ি নিতে পারছেন?
তাড়াতাড়ি নিয়ে গেছি। তারপরে রংপুর হাসপাতালে তোর হাতে কোরআন লাগান ছিল, রশি দিয়ে বাঁধে রাখছিল। ওরা বলে গুন্ডা, সন্ত্রাসী, ভূমিদস্যু। সাধারণ কৃষক মানুষকে সন্ত্রাসী হতে পারে, ভূমিদস্যু হতে পারে? যারা মানে বড় লোক, টাকা পয়সা প্রতাপশালীরা, তারাই সন্ত্রাসী, তারাই ভূমিদস্যু। আমাদের বাপদাদা জমি ছাড়ে আমরা কেন যাব বাইরে? যেখানে আমাদের বাপদাদা জমি সেখানেই তো নেব। এখানে উনি সরকার ব্যবসা বাণিজ্য কারখানা এসব চালু করবে, আর আমরা কি রাস্তা পথে আমরা ঘুরে বেড়াবো? মরতে হলে আমাদের বাপদাদার জমির ওপরে মরবো, বাঁচতে হলে আমাদের বাপদাদার জমির ওপরে বাঁচবো।
আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে, আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে, আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে। আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ঝুমুর বাজবে ঝুমুর বাজবে তোমার বুকে। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ, আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ।